আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ক্রোকারিজ আইটেম দেখাবো, যেগুলো আপনারা কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এখানে আপনারা অনেক ডিজাইনের বড় plate, half plate, cup, mug, বাটি অনেক কিছু পেয়ে যাবেন। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা। তাতে আপনি ছোট সাইজের নিলেও ১০০ টাকা, বড় সাইজের নিলেও ১০০ টাকাই দাম পড়বে। ক্রোকারিজ আইটেমগুলো যেহেতু কুরিয়ার করতে একটু ঝামেলা, তাই এগুলো কিন্তু আপনারা অনলাইনে কিনতে পারবেন না। এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এই শপে চলে আসতে হবে। ভিডিওর লাস্টে আমি এই শপের ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো বাইরের দোকান তো রোড সাইডের পাশে, এই জন্য হলে এরকম একটু ধুলা ধুলা মনে হচ্ছে, কিন্তু এগুলো জাস্ট ধুলেই কিন্তু ক্লিন হয়ে যাবে। ঠিক আছে, এগুলো আপনারা কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এই যে বাটি দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র ১০০ টাকাতে। এই অলিভ কালারের এই সুন্দর বাটিটা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকাতে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার পাস্তা বা নুডলস সার্ভ করার প্লেট, হ্যাঁ, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকাতে। যে এই সুন্দর প্লেটটা পাচ্ছেন মাত্র ১০০ টাকাতে। এটাও আপনারা কিনতে পারবেন ১০০ টাকাতে। হ্যাঁ, এখান থেকে আসলে আপনারা যে ডিজাইনের যে সাইজের প্লেট বাটি নেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা করেই। এই যে দেখেন, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের প্লেট, মানে ফুল প্লেট, হ্যাঁ, এগুলো আপনারা যে কালারই নেন না কেন যে দাম পড়বে মাত্র ১০০ টাকা। দেখেন এই বড় প্লেটের মধ্যে কিন্তু আপনারা এখন অনেকগুলো কালার এখানে পেয়ে যাবেন। এগুলো সব হলো নতুন এসেছে, এগুলো আপনারা যেটাই নেবেন না কেন দাম পড়বে ১০০ টাকা। এই যে সেট দেখছেন, এটা কিন্তু আবার সেট ১০০ টাকা না, এটা হলো এটা ১০০, এটা ১০০, এটা ১০০, যেটাই নেবেন ১০০ টাকা। তিনটা যদি নেন, হ্যাঁ, যদি তিনটা একসাথে নেন তাহলে পড়বে ২৫০ টাকা।
একসাথে নিলে 250।
এই যে দেখেন, এই প্লেটগুলো আপনারা, এগুলো কিন্তু হাফ প্লেট, হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা করে। আচ্ছা, এই পিসগুলো, এগুলো হলো হাফ প্লেট, এগুলো আপনারা কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এই প্লেটটার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো আমার খুবই ভালো লেগেছে। এটা ব্ল্যাক কালারটাও সুন্দর লাগছে, ইয়েলো কালারটাও সুন্দর লাগছে, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা। এই যে দেখেন, এটাও হলো একটা হাফ প্লেট, এটারও দাম পড়বে ১০০ টাকা। এই হ্যাঁ, এগুলো হলো পাইরেক্সের, এগুলার দামও পড়বে হলো ১০০ টাকা করে।
পাইরেক্সের এগুলা।
আচ্ছা, এই যে নুডলস বা পাস্তা সার্ভ করার এই প্লেটগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা করে। আচ্ছা, এই প্লেটগুলো দেখেন, এই প্লেটের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এই প্লেটটাও পেয়ে যাবেন মাত্র ১০০ টাকাতে। এই যে এটা প্লেট হিসেবে ইউজ করতে পারেন বা হলো কিছু সার্ভ করার জন্য আপনারা ইউজ করতে পারেন, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকাতে। এই বাটিগুলো দেখেন, এগুলোও কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র ১০০ টাকাতে।
এখানে দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কফি মগ বা কাপ পেয়ে যাবেন। দেখেন এগুলো কি কালারফুল, আবার অনেক সুন্দর করে একটু প্রিন্ট করা আছে। দাম পড়বে 100 টাকা করে। হ্যাঁ, এটা হলো স্যুপ কাপ। দেখেন এই যে মানে আমার মতো যারা ওই যে আছে না যে ভর্তি করে করে মগ ভর্তি কফি না খেলে হয় না, তাদের জন্য কিন্তু আবার এগুলো কফি মগই। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেছেন অনেকগুলো কালার কিন্তু আপনারা পাবেন। দাম পড়বে মাত্র 100 টাকা। এই যে মগগুলো দেখছেন, এই মগগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এখানে আসলে অনেক ডিজাইনের আপনারা মগ পাবেন, অনেক ডিজাইনের অনেক কালারের। দেখেন এই মগগুলো আপনারা কিনতে পারবেন মাত্র 100 টাকা। এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন আর এটা হলো একটা ডিজাইন, মানে হোয়াইটের মধ্যে একটু প্রিন্ট করা। এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। মানে মগ যেটাই নেবেন না কেন দাম পড়বে 100 টাকা। এখান থেকে যেটাই যাই নেন না কেন দাম পড়বে 100 টাকা করে। এই কাপটা দেখেন মানে কি কালারফুল, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে কিন্তু, তাই না? এগুলো যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা। এই যে দেখেন এই কাপগুলোও কিন্তু আপনারা পাবেন 100 টাকা করে। এই কাপগুলো আপনারা কিনতে পারবেন মাত্র 100 টাকা করে। এখানে দেখেন আপনারা অনেক ডিজাইনের কাপ পেয়ে যাবেন, অনেক কালারফুল। এখানে দেখেন অনেক কালারফুল মগ এনেছে কিন্তু নতুন নতুন, তাই না? এই যে অনেক সুন্দর লাগছে, এগুলোও কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 100 টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কাপ এনেছে। দেখেন এই যে কাপগুলো, এগুলো কাপ, হ্যাঁ কাপই আসলে, শুধু কাপ, ঠিক আছে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। দেখেন এই ডিজাইনটার মধ্যে এখানে অনেকগুলো কালার আছে। এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু ওই সেম ডিজাইনের মধ্যেই, দাম পড়বে মাত্র 100 টাকা। এই কফি মগগুলো দেখেন, দেখেন কি সুন্দর না? এগুলা কাপ হিসেবে ইউজ করতে পারেন বা মগ হিসেবে, আসলে কি বলবো, কফি চা যে কোনো কিছু সার্ভ করার জন্য কিন্তু বেস্ট। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা। আর এই কাপগুলো তো আমার সবসময় অনেক পছন্দ, এটার কালারগুলো আর টেক্সচারটা আমার খুবই ভালো লাগে। দাম পড়বে মাত্র 100 টাকা করে। এই যে দেখেন অনেকগুলো কালার আছে এটার মধ্যে। আর ইমোজি মগ তো সবারই আসলে সবসময় পছন্দ, দাম পড়বে মাত্র 100 টাকা। আর এটা হলো সিলিকনের, তাই না ভাইয়া?
সিলিকন বাইরে নাই,
হ্যাঁ, এটা হলো সিলিকনের কাপ, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকাতে। আর এই গ্লাসগুলা,
100 টাকা পার পিস।
আচ্ছা এই গ্লাসও হলো পার পিস পড়বে 100 টাকা, এগুলো হলো পার পিস পড়বে 100 টাকা।
6 পিস 550,
এই গ্লাস পড়বে পার পিস 100 টাকা। এটা হলো 6 পিসের দাম পড়বে 550, যদি কিনা সিঙ্গেল পিস নেন তাহলে কিন্তু দাম পড়বে 100 টাকা। আর এটাও হলো পার পিস 100 টাকা করে, 6 পিস 500।
500, 6 পিস 500।
আচ্ছা, এটা কিন্তু পার পিস 100 টাকা করে, কিন্তু যদি 6 পিস নেন তাহলে দাম পড়বে 500 টাকা। এই তো মোটামুটি এই দোকানে যা যা সিরামিক কালেকশন ছিল সব আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার চলেন আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন, 423 নম্বর দোকান। আপনারা এখানে আসলে হলো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।